বন্ধুরা, প্রথমে এই ছটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো রোবটটি কত নম্বরের পেছনে ছিল? বন্ধুরা, রোবটটি 6 নম্বরের পেছনে আছে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি ছেলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রক, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ই, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে রকি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে একটি সংখ্যা এলোমেলো অক্ষরে লেখা আছে। এখন তোমরা অক্ষরগুলো মিলিয়ে বলো তো সংখ্যাটি কত হবে? বন্ধুরা, এলোমেলো অক্ষরকে মিলালে সংখ্যাটি হবে 8। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি ফেমাস ডায়লগের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ 1, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ছোবলে, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ছবি। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফেমাস ডায়লগটির নাম হবে এক ছোবলে ছবি। বন্ধুরা, এই তিনটি ফ্ল্যাগের মধ্যে কোন ফ্ল্যাগটি ব্রাজিলের আসল ফ্ল্যাগ? বন্ধুরা, প্রথম ফ্ল্যাগটি ব্রাজিলের আসল ফ্ল্যাগ। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি মেয়ের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ না, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তাস, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ আ। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে নাতাশা। বন্ধুরা, এই পাঁচটি টুকরোর মধ্যে কোন টুকরোটি এই ফাঁকা জায়গাটিতে বসবে? বন্ধুরা, 4 নম্বর টুকরোটি এই ফাঁকা জায়গাটিতে বসবে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি ঘড়ি কোম্পানির নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টাই, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টেন, আর এই দুটি শব্দ মিলিয়ে ঘড়ি কোম্পানিটির নাম হবে টাইটেন। বন্ধুরা, এই চারটি শ্যাডোর মধ্যে কোন শ্যাডোটি এই কুমিরটির আসল শ্যাডো? বন্ধুরা, 1 নম্বর শ্যাডোটি এই কুমিরটির আসল শ্যাডো। কোন রক্তের গ্রুপ সবচেয়ে rare? Option A O plus, option B AB plus, option C RH, নাকি অপশান ডি এ মাইনাস? বন্ধুরা, উত্তরটি হবে অপশান সি RH। বন্ধুরা, এই রক্তের গ্রুপটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে রেয়ার। পৃথিবীর মাত্র 50 জন ব্যক্তির মধ্যে এই গ্রুপ পাওয়া যায়।